দ্বিতীয় চ্যাম্পিয়ন্স ট্রফি জয় করার জন্য ভারত এখন কঠোরভাবেই প্রস্তুত। রোহিত শর্মার নেতৃত্বে ভারতীয় দল বারো বছর পর আবারও সেই কাঙ্ক্ষিত শিরোপা ঘরে ফেরাতে মরিয়া। এই শিরোপা জয়ের লড়াইয়ে ভারতের প্রধান শক্তি হবে তাদের ব্যাটিং লাইন আপ। দুবাইয়ের মাঠে আগে যারা ভালো খেলেছেন তারাই হতে পারে ভারতের তুরুপের তাস। এই পাঁচ ব্যাটার যদি তাদের সেরা খেলাটা দেখাতে পারেন তাহলে ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেই ফিরে আসবে। তাদের ব্যাটিং শক্তি ভারতকে শিরোপা লক্ষ্যে পৌঁছাতে বড় ভূমিকা রাখবে। shubman gill এখন ভারতের সহ অধিনায়ক। রোহিত শর্মার সঙ্গে ওপেনিং করার দায়িত্বটাও তার কাঁধে। গিল দুবাইয়ের স্লো পিচে ভালো খেলেছেন এর আগে। ছয়টি টি টোয়েন্টি ম্যাচে তার গড় ছিল সাঁইত্রিশ এবং স্ট্রাইক রেটটা ছিল একশো সাতাশ দশমিক দুই সাত। গিল শুধু রান করবেন না, দলের চাপ কাটাতেও সাহায্য করবেন। rohit sharma ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাটার। সাম্প্রতিক সময়ে ফর্ম খুব ভালো না হলেও দুবাইয়ের মাঠে তার পারফরমেন্স অসাধারণ। দু হাজার আঠারো সালে এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে একশো এগারো রানের ইনিংস খেলেছিলেন তিনি। দুবাইয়ের মাঠে তার গড় ছিল একশো পাঁচ। এ কারণে তিনি এবারও বড় স্কোর করতে পারেন। virat kohli এখন কিছুটা অফ ফর্মে থাকলেও তিনি চিরকালই বড় ম্যাচের খেলোয়াড়। দুবাইয়ের মাঠে তার গড় তিরিশ, বারো ম্যাচে করেছেন তিনশো আঠাশ রান। কোহলি যে কোনো পরিস্থিতিতেই ম্যাচ জেতাতে পারেন, তা বিশ্বজুড়েই পরিচিত। ঋষভ পান্তের একাদশে জায়গা পাওয়াটা নিয়ে কিছুটা সংশয় থাকলেও দুবাইয়ে তার রেকর্ড ভালো। বারো ম্যাচে গড় তেত্রিশ দশমিক আট চার, রান করেছেন তিনশো ছেচল্লিশ। পান্ট ব্যাটিং লাইন আপে বৈচিত্র্য আনবেন এবং চাপের মুহূর্তে বড় পারফরমেন্স দিতে পারবেন। লোকেশ রাহুলের পরিসংখ্যান দুবাইয়ের মাঠে অবিশ্বাস্য। বারো ম্যাচে গড় সাতষট্টি দশমিক তিন তিন, রান ছয়শো ছয়, তার স্ট্রাইক রেটটাও একশো পঞ্চাশের কাছাকাছি। এই মাঠে স্পিন সামলাতে এবং মিডিল ওভারগুলোতে রানের গতি বজায় রাখতে রাহুল দারুণ দক্ষ। মাহফুজ আহমেদ, খেলা একাত্তর।